প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব যে দেশি ট্যাংরা মাছ চাষের আয় ব্যয়ের একটি হিসাব। দেখুন, আপনার যদি বাসা বাড়িতে ছোট করে জায়গা, বিশেষ করে পনেরো থেকে বিশ শতক জায়গা থাকে, তাহলে আপনি সেখানে ছোট জায়গা তো আপনি দেশি ট্যাংরা করতে পারেন। কারণ দেশি ট্যাংরার বাজারে যেমন দাম, তেমনি উৎপাদন খরচও কম। তো যদি আপনি দশ হাজার মাছ চাষ করেন তাহলে আপনার পাঁচ মাস বা ছয় মাসে খাবার লাগবে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার। ওষুধ, লবণ এবং যদি কোনো গ্যাস ট্যাস হয় এর জন্য তিন হাজার টাকা যদি আপনার খরচ ধরা হয়, তো দেখা যাবে যে ভালো চাষ করতে পারলে আপনার ছয় মাসের ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা এক কেজি আসবে। সেক্ষেত্রে তিনশো থেকে সাড়ে তিনশো কেজি মাছ উৎপাদন হবে আপনার দেশি ট্যাংরা। তো দেশি ট্যাংরা আপনারা সবাই জানেন যে এক কেজি মাছের দাম চারশো টাকা প্লাস। সুতরাং বুঝতে পারছেন যে প্রায় দেড় লক্ষ টাকার মাছ বেচা কেনা হবে এবং দশ হাজার ট্যাংরার জন্য আপনার খরচ প্রায় এক লক্ষ টাকা। তো ছয় মাসের ভিতরে পঞ্চাশ হাজার টাকা।